হান্ডি বিফ খিচুড়ি মাত্র 120 টাকায়। শুটকি ভর্তাতে আহামরি ঝাল নাই, আর এটা টোটালি হাড় দিছে। মাংসের সাইজটা একটু ছোট হয়ে গেছে 120 টাকা অনুযায়ী, এত হাইপের কিছু নাই।
মুরগির প্যাকেজ হইতেছে এক পিস দা 80 টাকা, সাথে খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো। হ্যাঁ, রাইস হইতেছে। ভালো আছে। এটা হইতেছে হান্ডি বিট প্যাকেজ হইতেছে 120 টাকা, আর হইতেছে 180 টাকা। প্যাকেজে থাকতেছে সাথে ভর্তা থাকবো, খিচুড়ি থাকবো, 3 পিস গুস থাকবো, এটা হইতেছে 120 টাকা। 5 পিস গুস থাকবো, খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো, এটা হইতেছে 180 টাকা। প্যাকেজ আছে খাসি আছে, বাটন বাটন এক পিস দেওয়া হইতেছে, খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো, এক পিস মাংস থাকবো, এটা হইতেছে 160 টাকা। আর ফুল হইতেছে 300 টাকা। 2 পিস গুস থাকবো, সাথে খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো, এটা 300 টাকা। আর আছে কোয়েল পাখি, কোয়েল পাখি থাকবো একটা আস্তা কোয়েল পাখি থাকবো, খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো, এটা হইতেছে 160 টাকা।
শেষ পর্যায়ে নাকি?
না না না, শেষ পর্যায়ে না। তো এটাতে রাইস।
শুধু খিচুড়ি?
হ্যাঁ
এগুলো কি বাসা থেকে রান্না করে নিয়ে আসেন?
হ্যাঁ, বান্না করে নিয়ে আসছি।
দৈনিক কি পরিমাণে কি যায়?
দৈনিক মনে হয় 20 কেজি 25 কেজি যায়, মাসের প্রথমটা বেশি যায়। মুরগির প্যাকেজ হইতেছে এক পিস দা 80 টাকা, সাথে খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো। আর 2 পিস হইতেছে 150 টাকা, সাথে খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো। এটা ফার্মের, হ্যাঁ, হাঁসের মাংস, দেশি হাঁস। হাঁসগুলো কিন্তু আমরা রাজাবাড়িতে আনি, জয়দেবপুরতে আনি, মির্জাপুরতে আনি। এনে আছে খাসি, এটার প্যাকেজ হইছে এক পিস যাইতেছে 160 টাকা, 2 পিস যাইতেছে 300 টাকা, সাথে খিচুড়ি থাকবো, ভর্তা থাকবো। শুরু হয় 5টার পরের থেকে, এই 10টা 11টা থাকে। না না, কোনো বন্ধ নাই। হ্যাঁ, রাইস যেতেছে 120 টাকা প্যাকেজ।
রাইস কি পরে আরো দিবেন না এই পর্যন্ত?
না, এই পর্যন্ত। যেমন এক পিস রসুন পাইবে, এক পিস হাড্ডি পাইবে, 2 পিস গুস পাইবে।
মাংসের সাইজটা একটু দেখি, একটা উঠান দেখি, এই পরিমাণ।
এতে ছোট মোটো থাকলে সেটা আমরা লগে দিয়ে দিই। এরপর যদি কেউ বলে যে আমার কাছে গেছে খালি হাড্ডি গেছে দুইটা, তাহলেও তাকে এক পিস দিয়ে দিই।
এর সাথে এখন আর কি যাবে?
ভর্তা যাবে, সালাদ যাবে।
আচ্ছা
এটা হচ্ছে শুটকি ভর্তা, ভর্তাই এক পিস লেবু যাইবে, 4 পিস শসা যাইবে।
ঠিক আছে।
এটা 120 টাকার প্যাকেজ।
মূলত ওনারা হচ্ছে একটা রোড সাইডে ফুড কোর্ট নিয়ে বসছে এই খিচুড়ি। আর ওনাদের এখানকার নাম হচ্ছে খাদক স্পেশাল। এখানে ওনারা প্যাকেজ আকারে রাখছে। প্যাকেজ ওয়ানে হচ্ছে হান্ডি বিফ খিচুড়ি ভর্তা, হাফ হচ্ছে 120, ফুল 180। সেম হচ্ছে হাঁস খিচুড়ি ভর্তা, এটা সেম প্রাইস, খালি মাটনের জায়গায় মাটন খিচুড়ি আর ভর্তা 160 টাকা, ফুল নিতে গেলে 300 টাকা লাগবে। আর হচ্ছে আস্ত পোয়াল খিচুড়ি আর ভর্তা 160 টাকা, এটা হচ্ছে হাফ ফুল মানে সেমি থাকবে। তেহারি 120 টাকা আর খিচুড়ি ভর্তা 50 টাকা। তো এখানে হচ্ছে পেমেন্ট ফাস্ট। খাদক স্পেশালে যদি আসেন, আমার মনে হয় যে লো বাজেটে ভালো মানের খিচুড়ি খেতে পারবেন। হান্ডি বিফ খিচুড়ি মাত্র 120 টাকায়, তাও আবার গাজীপুর সালনাতে, মানে তুফান তুলে দিচ্ছে। ফেসবুকে ঢুকি দেখি এই খিচুড়ি ভাইরাল হয়ে গেছে, ঝড়ের গতিতে চলতেছে, সবাই নাকি এই খিচুড়ি খাইতে আসতেছে। তো আমি ভাবলাম যে এত তুফান যেহেতু চলতেছে, তুফানের ভিতরে আরেকটু তুফান উঠানো যায় না, তা আমিও চলে আসলাম এই খিচুড়ি ট্রাই করার জন্য। এই কনকনে শীতের ভিতরে, ঠান্ডার ভিতরে গলা ভাঙা নিয়ে এই খিচুড়ি খাইতে আসছি। ওনারা একটা ভর্তা দেয়, তার সাথে হচ্ছে হান্ডি বিফ দেয়, এখানে একটা রসুনের কুয়া আছে, তার সাথে এই কোয়ান্টিটির খিচুড়ি আর শসা দিচ্ছে, লেবু দিচ্ছে। এই হচ্ছে 120 টাকার হান্ডি খিচুড়ি প্লেটার। আর হচ্ছে আপনারা চাইলে এখানে 50 টাকার খিচুড়ি আর ভর্তা তো খাইতে পারেন, প্লেন খিচুড়িটা দিচ্ছে। আর এখানে মাংস কতটুকু পাবেন দেখি, এই এতটুকু এতটুকু সাইজ, 2 পিস। আর এটা টোটালি হাড় দিছে। আচ্ছা 4 পিস, 5 পিস, মানে মোট হচ্ছে 5 পিস মাংস থাকবে, তার সাথে এই যে এরকম একটা রসুন থাকবে। মাংসের সাইজটা একটু ছোট হয়ে গেছে 120 টাকা অনুযায়ী আমার কাছে মনে হয়। নর্মাল চাল দিয়ে হচ্ছে রাইসটা রান্না করছি। বিফটা আমার কাছে নর্মালি মনে হয়েছে, এত হাইপের কিছু নাই। এখন হচ্ছে একটু ভর্তা দিয়ে ট্রাই করি। তো এটা শুটকি ভর্তা, শুটকি ভর্তাতে আহামরি ঝাল নাই, নর্মাল রেঞ্জের একটা ঝাল দিছে। তো সবার টেস্ট বাড এক না, সেই ক্ষেত্রে হচ্ছে ঝালটা মিডিয়াম রাখছে। খিচুড়িটা নর্মালি ওনারা খড়ি চুলায় মেবি রান্না করছে। একটা হচ্ছে স্মেল আসতেছে যে খড়ি চুলায় রান্না করলে যে এরকম একটা ধুমার একটা ঘ্রাণ থাকে না, এই টাইপের ঘ্রাণ আসছে এখানে। তো ওভারঅল 120 টাকায় খারাপ না, চলে খিচুড়িটা, এই আর কি। সালনা মানে তার মানে এটা হচ্ছে সালনা ব্রিজ, ওভার ব্রিজের নিচেই পাবে, তাই তো?
সালনার বাজারে, হ্যাঁ, ওভার ব্রিজের নিচেই পাবেন।
তো আপনারা শুনলেন, এটা হচ্ছে সালনা ফুড ওভার ব্রিজ, যেটা এটার নিচেই আপনারা পাবেন খাদক স্পেশাল। এখানে আসলে ওনাদের ফুড কোর্টটা দেখবেন, দেন এখান থেকে খিচুড়িটা ট্রাই করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।